Welcome সবাইকে আমার আর একটা ছোট্ট ব্লগে। যাচ্ছি সুন্দরবন। কলকাতা থেকে কিভাবে যাচ্ছি সবটা জানাবো। তার আগে প্রথমেই চলে যেতে হবে শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে ধরবো canning লোকাল। হ্যাঁ, অনেকে আবার নামখানা হয়েও যেতে পারে, কিন্তু আমার যেটা ডেস্টিনেশন গদখালি, তো সেখানে যাওয়ার জন্য শিয়ালদা স্টেশন থেকে canning লোকালে যাওয়াই সব থেকে সুবিধাজনক। কথায় কথায় ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেনের টাইম কিন্তু 1 ঘন্টা পর পর। তো ট্রেনের টাইমটা দেখিয়ে আপনারা বেরোবেন, যাতে বাড়ি থেকে যেতে অসুবিধে না হয়। স্টেশনে নেমে পাবেন টোটো। টোটো ধরে যেতে হবে আপনাকে ক্যানিংয়ের অটো স্ট্যান্ড, মানে গদখালি যাওয়ার জন্য অটো স্ট্যান্ড। প্রথমে স্টেশন থেকে টোটোগুলো নেবে 20 টাকা করে মাথা পিছু, আর তারপরে রিজার্ভ অটোয় করেই আপনাকে যেতে হবে। নাহলে আপনাকে সোনাখালি অবধি যেতে হবে, সোনাখালি থেকে আবার গদখালি। তো আমরা সেটা করলাম না, ডাইরেক্ট গদখালি গেলাম। অটোতে রিজার্ভ পড়লো 600 টাকা। আর সেখানে গিয়ে সুন্দর একটা ঘাট পেরোতে হবে। আর এরকম সুন্দর বোটে উঠতে আমার তো অসাধারণ লাগে। দেখুন, গঙ্গাটা যেন চারিদিকে ঝলমল করছিল, কারণ রোদ তখন অনেক। নৌকায় বসে আমার বাড়াবাড়ির সীমা নেই। প্রথমবার যখন সুন্দরবন এসেছিলাম তখন ছোট্ট ডিঙি নৌকায় করে নদীটা ঘুরে দেখেছিলাম, কিন্তু এইবারে আর ডিঙি নৌকা নয়, এইবারে একটু বড় নৌকাতেই যেতে হবে। এখানে নদীতে খেয়া কিন্তু দু তিনটে জায়গায় স্টপেজ দেয়, তাই আপনি আপনার গন্তব্য অনুযায়ী খেয়াতে মাঝিকে বলে রাখবেন, সেইখানে আপনাকে নামিয়ে দেবে। আর তারপর আবার কিন্তু আপনাকে অটো বা টোটো বা এরকম এই ইলেকট্রিক ভ্যান করে নিতে হবে, তাহলে আপনি পৌঁছে যাবেন খুব তাড়াতাড়ি আপনার ডেস্টিনেশনে। রিজার্ভ অটো বা টোটো না করে আমার মনে হয় এই ভ্যানে গেলে চারিদিকটা দেখাও যায় আর পয়সাটাও অনেকটা সেভ হয়। চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। এখনও পর্যন্ত কাজ চলছে, যাই হোক ঠিকঠাক তো লাগলো না। আর এই হোটেল সম্বন্ধে ইনফরমেশান দিয়ে রাখি, এটা কিন্তু টোটালি ফ্যামিলি একটা হোটেল। হোটেলের নাম হোটেল আইকন। এখানে আপনারা শুধুমাত্র বাউল গান আর তার সাথে সাঁওতাল নাচ এই দিয়েই আপনাদের অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। টোটাল পাখিরালয় এলাকাটাই এইরকমই। আদার্স কিন্তু এখানে খুব বেশি গান চালাবার কোনো অনুমতি নেই, তাতে প্রশাসনের অনেক ঝামেলায় পড়তে পারেন। তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাদের জীবনে কিন্তু অনেকটা। তাহলে দেখা হচ্ছে আবার। Tata tata.